আমুগো বাংলাদেশের অর্থমন্ত্রী দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরের বাজেটের মধ্যে প্রবাসীগো বাস দিয়া দিছে। যদি কইবেন কেমনে? আমরা এক সময়, আপনারা জানেন, সাধারণত একটা মানুষ এখন বর্তমান সময়ে দুইটা মোবাইল অনায়াসে ব্যবহার করতেছে। মানে হাতের মোবাইল যদি দুইটা ব্যবহার করেন, একটা বৈধভাবে নিতে পারবেন, আরেকটার জন্য সরকারকে শুল্ক দিতে হবে। এটা বর্তমান এই সমাজে, এই সময়ে বাজেটের মধ্যে অর্থমন্ত্রী কইছে। কিন্তু অর্থমন্ত্রী এটা জানে না, আপনার এই যে বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী, উনি প্রবাসী গো রেমিটেন্স বাংলাদেশে আননের লেগা কত ধরনের সিস্টেম চালু করতেছে, আর এদিকে অর্থমন্ত্রী প্রবাসী গো বাস দিতেছে। আরে ভাই, প্রবাসী করে সন্তুষ্ট করেন, প্রবাসী করে সুযোগ সুবিধা দেন। অন্তত পক্ষে প্রবাসীরা তিন থেকে চারটা মোবাইল আনবো, কোনো শুল্ক লাগবে না, কোনো কর লাগবে না। কি কোন আমার কলিজার ভাইরা, আপনারা যদি একমত থাকেন ভিডিওটা শেয়ার করেন। আরে ভাই, আমার পরিবারের মোবাইল নষ্ট, আমার পোলাই চাইছে মোবাইল, আমি চালাইতেছি দুইটা, তো কয়টা হলো? চারটা। তো চারটা মোবাইল যদি আমি যদি দেশে লয়ে যেতে না পারি, চারটা মোবাইলে লাগে যদি তিনটা মোবাইলে কর দিতে হয়, ভাই এটা আমি মানবেন? আপনি মানবেন না, আমি মানবো রে ভাই। এই কারণে বাংলাদেশের অর্থমন্ত্রীরা কইতেছে আপনাদের এই সিদ্ধান্তটা পরিবর্তন করেন, সিদ্ধান্তটা পরিবর্তন করেন, পরিবর্তন করেন, বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধি করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।